শুকনো পাতার মতো পড়েছিলাম গাছের নিচে, কিন্তু সেই মানুষটা কুড়িয়ে নিয়েছিল। কুড়িয়ে নিয়েছিল রেখে দেওয়ার জন্য না, আগুনে পুড়িয়ে দেওয়ার জন্য। তিতা হলেও কথাটা কিন্তু সত্য। নষ্ট গাড়ি ঠিক করা গেলেও নষ্ট নারী কিন্তু ঠিক করা যায় না। মনের গভীরতম কষ্টের কথাগুলো বলার জন্য যে কাছের মানুষটা থাকে, সবথেকে গভীরতম কষ্টটা দুর্ভাগ্যবশত সেই কাছের মানুষটাই আমাদেরকে দেয়। মানুষটির সবথেকে প্রিয় মানুষটি থাকার পরেও সে সবথেকে বড় একা। কিছু মানুষ জীবনে কখনোই শুধরায় না, এটা যত তাড়াতাড়ি বুঝবে ততই মঙ্গল। আমরা যেভাবে চাইব জীবন সেভাবেই গড়ব।
কিন্তু
অনুশোচনা তখনই হয় অন্য কেউ যখন তার ইচ্ছা মতো কিছু চাপিয়ে দেয়।
অন্য
আমাদের একটা জীবন কেটে যায় শুধু অপেক্ষায়, কখনো সুদিনের, কখনো একটি ভালো দোয়া কবুলের অপেক্ষায়। নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর দিকে তাকাবেন না। মনে রাখবেন, যদি ওই নারীটি আপনার জন্য কল্যাণকর হতো তবে আপনার রব ওই মেয়েকেই আপনার কাছেই পাঠাতো। অনেক সময় আমাদের মনে হয় এই মানুষটির সাথে অথবা এই মানুষগুলোর সাথে সুসম্পর্ক বজায় রেখে চলি, যতই ঝুট ঝামেলা এড়িয়ে সম্মান রেখে চলার চেষ্টা করি না কেন, যে কম বোঝে তাকে হয়তোবা বোঝানো যায়, কিন্তু যে ভুল বোঝে তাকে কোনোভাবেই বোঝানো সম্ভব নয়, বরং বোঝাতে গিয়ে তার ভালোবাসা থেকে বঞ্চিত হতে হয়। এই দুনিয়ারই নিয়ম, কেউ ঠকতে ঠকতে একটা সময় জিতে যায়, আর কেউ বা ঠকাতে ঠকাতে সব কিছুই হারিয়ে ফেলে। বাস্তবে কেউ কাউকে ঠকিয়ে সুখী হয় না, অনুতাপ রয়ে যায়। সত্য বলে তুমি আমাকে দুঃখ দিও তবু ভালো, কিন্তু মিথ্যা বলে ক্ষণিকের আনন্দ দিও না। মানুষের প্রয়োজন হওয়া খুবই সহজ, কিন্তু মানুষের কাছে প্রিয়জন হওয়া খুবই কঠিন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক যে সংসারে বজায় থাকে, সেই সংসারের যদি কেউ ক্ষতি করতে চেষ্টা করে, কুনজর দেয়, তবে আমাদের রব নিজেই আমাদের প্রতিশোধ রবই নিয়ে নেয়।
আপনাকে বলছি, এই শহরে আপনি একবার হারিয়েই দেখেন না, আপনার মা বাবা ছাড়া আপনাকে খোঁজ নেওয়ার মতো আর কেউ নেই।
অন্যের উপরে নির্ভরশীল হয়ে এক কাপ কফি খাওয়ার মতো ছোট্ট একটি স্বপ্ন পূরণের চেষ্টাও করবেন না কখনো। নিজেকে প্রতিষ্ঠিত করুন এবং প্রিয় মানুষটিকে সাথে নিয়ে এক কাপ কফি খাওয়ার স্বপ্ন পূরণের ছোট্ট এই চেষ্টাটি নিজে করুন। নিজের স্বপ্ন পূরণে নিজেই সফল হতে চেষ্টা করুন। শরীরের আঘাত কিছুদিনে সেরে যায়, কিন্তু মনের আঘাত সারা জীবন রয়ে যায়। তাই কথা বলার সময় সংযত হয়ে কথা বলা উচিত, কারণ এই কথার আঘাত কখন যে কার কোথায় গিয়ে লাগবে, তাকে সেই কষ্ট, সেই আঘাত আজীবন বয়ে নিয়েই বেড়াতে হবে।